আমি কোনটা মিথ্যা আর সত্য বলবো আপনার কাছ থেকে জ্ঞান নেবো না আমি আপনাদের প্রথমেই বলি যে আমি স্যার অন ওয়েস্ট বেঙ্গল পিপল এ মডেল বিল হিস্টোরিক বিল দ্য অপরাজিতা উইমেন অ্যান্ড চাইল্ড ওয়েস্ট বেঙ্গল ক্রিমিনাল লজ অ্যামেন্ডমেন্ট বিল টু জিরো টু ফোরকে সম্পূর্ণভাবে সমর্থন জানাতে আপনার অনুমতিতে আমি এখানে সমর্থনে কয়েকটি কথা বলতে এসছি আমি অপোজিশন লিডার যেগুলো বলেছেন পয়েন্ট রেস করেছেন আমি প্রত্যেকটার উত্তর দেবো তার জন্য ধৈর্য ধরে আপনাকে শুনতে হবে আমি প্রথমেই বলি মাননীয় অধ্যক্ষ সকল মাননীয় সদস্য সদস্যা এই সভার এবং বাইরেও যারা আছেন জানতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন প্রেস সহ তারা আমার বিরোধিতা করলো আমি কিন্তু তাদের বিরোধী নই আমি তাদের সকলকে অ্যাসেম্বলির সব স্টাফেদের সকলকে সেক্রেটারি জেনারেলের থ্রুতে অ্যাডমিনিস্ট্রেশনের যারা আছে প্রশাসনের যারা আছে সকল ভাই বলে দে আমি ধন্যবাদ জানিয়ে আমি বলবো মেয়েদের অধিকার রক্ষার লড়াইয়ে আমি যখন দিনটা ঠিক করেছিলাম স্যার আমি তখন নিজেও এটা আমার নলেজে ছিল না কিন্তু হিস্ট্রি রিপিটস ইটসেলফ একটা কথা আছে ইতিহাসের পুনরাবৃত্তি হয় মেয়েদের অধিকার রক্ষার লড়াইয়ে আমি যখন এটা বলছি আমার গায়ে কাঁটা দিচ্ছে তার কারণ এটা আমার আবেগ হচ্ছে আপনারাও শুনলে আপনাদের গায়েও কাটা দেবে ঘটনাটা শুনলে মেয়েদের অধিকার রক্ষার লড়াইয়ে তেসরা সেপ্টেম্বর একটি ঐতিহাসিক দিন আজ থেকে তেতাল্লিশ বছর আগে উনিশশো সালে আজকের দিনেই ইউনাইটেড নেশনস মেয়েদের অধিকার সুরক্ষিত করার জন্য তাদের বিরুদ্ধে সব বৈষম্য দূর করার জন্য চালু করেছিল দ্য কনভেনশন অন দ্য এলিমিনেশন অফ অল ফর্মস অব ডিসক্রিমিনেশন এগেনস্ট উইমেন সংগঠিত হয়েছিল ইউএনের আন্তর্জাতিক নারী বৈষম্য বিরোধী কমিটি এবং সেই দিনটা আজকের দিনের সাথে মিলে যাওয়াতে আমি ইউনাইটেড নেশনসকে অভিনন্দন জানাচ্ছি এবং বিশেষ করে নারী সুরক্ষার স্বার্থে আমাদের মা বোনেরা ভাইয়েরা যে লড়াই করছেন সিভিক সোসাইটি থেকে শুরু করে ছাত্রছাত্রীরা আমি সবাই আমার লাইনে আসতে অনেক টাইম লাগবে আপনার ট্রেনটা বেলাইন হয়ে গেছে ওটা সামলার আগে আমি আপনাদের বলি আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমি অভিনন্দন জানাচ্ছি এটা অভিনন্দন নয় আমার সমবেদনা পরিবারকে জানাচ্ছি নির্যাতিত পরিবারকে তার নাম তো নিতে পারি না যে মেয়েটি নির্যাতিত হয়েছে তার জন্য আমি শোক জ্ঞাপন করছি সাথে সাথে সারা ভারতবর্ষে যারা ধর্ষিতা হয়েছেন যারা নির্যাতিত হয়েছেন তাদের সকলের বিরুদ্ধে যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের করুণ কাহিনী আপনাদের একটি কথাতেও আমি শুনলাম না তাদের সকলের ব্যাপারেও এই সভা শোক জ্ঞাপন করছে এটা আমি আবেদন করব এবং তাদের পরিবার বর্গকে সমবেদনা জানাচ্ছি ধর্ষণের মতো নিকৃষ্ট নৃশংস নক্কারজনক ঘটনার ক্ষেত্রে অত্যন্ত দ্রুত পুলিশি অনুসন্ধান ও বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে দোষীদের কঠোর শাস্তি দেবার কথা আমরা বলছি কেন বলছি তার নিশ্চয়ই কতগুলো কারণ আছে যে কোনো সুবুদ্ধিসম্পন্ন মানুষই কোনোরকম শর্ত ছাড়া নিঃশর্তভাবে এই বিলকে সমর্থন করবে আশা রাখি ধর্ষণ মানবতার বিরুদ্ধে এক বড় অভিশাপ ধর্ষণ ধর্ষকের নির্মম শাস্তি প্রাপ্য যে সমাজে মেয়েরা ভালো থাকে না সে সমাজ কখনো ভালো থাকতে পারে না আমি বিদ্রোহী কবি নজরুলের ভাষায় বলি বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর মনে রাখবেন আমার নিজেরও মনে রাখবেন আমি মনে করি পারিবারিক কেউ কাউকে আমি একজনকে হারিয়েছি যখনই এ ধরনের ঘটনা ঘটে আমার কলম দিয়ে লেখনি বেরোয় দেখবেন একটি আমার কবিতার বই আছে তার হেডিংটা আছে সে নেই দিল্লিতে যখন অভয়কাণ্ড হয়েছিল তার নামেই আমি ওই বইটি অর্পণ করেছিলাম যতদিন এই তদন্তবার কলকাতা পুলিশের হাতে ছিল মেয়েটি মারা গেছে ন তারিখে নাইনথ আগস্ট আমি সেদিন ঝাড়গ্রামে ছিলাম তার ডেড বডি দেওয়া হয়েছিল রাত্রির দুটো এরকম টেন্টেটিভলি নাগাদ অর্থাৎ তিন তারিখ এই দশ তারিখ বারো তারিখে আমি নির্যাতিতার বাড়িতে গিয়েছিলাম এভেন যেদিন মারা যায় সেদিনও আমি ফোনে তার সাথে তার বাবা মার সাথে কথা বলেছিলাম আমাকে সিপি স্পটে ছিল ধরিয়ে দিয়েছিলেন আমি যখন গিয়েছিলাম নির্যাতিতর বাড়ি তার আগে যিনি তদন্ত করছিলেন সেই অফিসারকে টোটাল অডিও ভিডিও সিসিটিভি ফুটেজ সব কিছু দিয়ে তার বাবা মার কাছে পাঠানো হয়েছিল যাতে তারা সবটা জানতে পারেন বাইরে প্রচার না করে আমি যখন তার পরিবারের সাথে কথা বলি তাদের আমি পরিষ্কার বলে এসেছিলাম আজকে মঙ্গলবার এই আজকে সোমবার সম্ভবত আমি সোমবারই গিয়েছিলাম সোমবার যে আপনারা আমাকে রবিবার পর্যন্ত সময় দিন যদি আমরা টোটাল তদন্ত করে সবাইকে অ্যারেস্ট করতে না পারি যারাই যুক্ত তাহলে আমি নিজে সোমবার আগামী সোমবার রবিবার পর্যন্ত দেখে আমি সিবিআইয়ের হাতে কেস তুলে দেবো আমি নিজে গিয়ে বলেছিলাম তারা বলেছিলেন ঠিক আছে আপনারা মনে রাখবেন দ্রুত দোষীদের খুঁজে বার করার জন্য পুলিশ বারো ঘন্টা টাইম নিয়েছিল যে মেন একে অবস্থাকে অ্যারেস্ট করবার জন্য এবং একশো জনের একটা সাইবার ক্রাইম টিম তৈরি করা হয়েছিল সমস্ত খতিয়ে দেখার জন্য আমরা পুলিশকে বলেছিলাম ফাঁস্ট্যাকাল আদালতে গিয়ে ফাঁসির আবেদন জানাতে এবং সময়ও বেঁধে দিয়েছিলাম কিন্তু মঙ্গলবার দিন সিবিআই হয়ে যায় কোর্টের অর্ডারে ঠিক আছে আমার কোনো তাতে প্রবলেম নেই আমাদের কারণই থাকার কথা নয় আমরাও এখন উই ওয়ান জাস্টিস ফ্রম সিবিআই বিচার চাই বিচার চাই তো বিচারের শাস্তি দিক সিবিআই ফাঁসি দিক সিবিআই এটা আমরা চাই আমি প্রথম থেকেই বলি আমরা কিন্তু ফাঁসি চেয়েছি প্রথম থেকে কেন চেয়েছি আজকে যারা আমি আইনের কথায় পড়ে আসছি বিরোধী দলনেতা কতকগুলো কথা বললেন রুলসে পরিণত করার দায়িত্ব কার্যকর হবে কি গভর্নরকে মাননীয় গভর্নরকে বলুন এটাকে সই করে দিতে বিলটা তারপরে যদি কার্যকর না হয় তার দায়িত্ব আমাদের তার দায়িত্ব আমাদের আমি আবার বলি ওই ওয়ান রেজাল্ট অলসো আপনারা যেটা বলেছেন গভর্নমেন্ট ফাস্ট ট্র্যাক কোর্ট করেনি আপনার বক্তব্যে বিরোধী দল নেতা বলেছেন আমি মনে করি আপনার কথার উত্তরে আমার এটুকু বলার অধিকার আছে এক সেকেন্ড কারণ আমি সবই নিয়ে এসেছি সাথে শুধু একটু অথেন্টিকেশনের জন্য কাগজগুলো আপনাদের অথেন্টিকভাবেই আমি বলবো গভর্নমেন্টের মনে রাখবেন রিপোর্ট অন ট্র্যাক কোর্ট দেশের মধ্যে ছোট রাজ্য মিলিয়ে আমাদের সংখ্যা তৃতীয় এটা পার্লামেন্টের কোয়েশ্চেনে লোকসভার কোয়েশ্চেনে দেখে নেবেন আমি আপনাদের বলি উনিশশো সালে আমাদের যে অষ্টআশিটা ফাস্ট ট্র্যাক কোর্ট ছিল তার টাকা কেন্দ্রীয় সরকার বহন করতেন সেই টাকা দেয়া বন্ধ করে দিয়েছেন দু সাল থেকে তা সত্ত্বেও আমাদের রাজ্যে বর্তমানে অষ্টআশিটি ফাস্ট ট্র্যাক কোর্ট আছে মহিলাদের জন্য বাহান্নটি ডেজিগনেটেড কোর্ট আছে যাতে মহিলাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের মামলাগুলোর দ্রুত বিচার হয় এই কোর্টগুলো এখনও পর্যন্ত মোট তিন লক্ষ বিরানব্বই হাজার ছশো কুড়িটি কেস দায়ের করা হয়েছে তার মধ্যে তিন লক্ষ এগারো হাজার চারশো উনআশিটি কেসের ডিসপোজাল এর মধ্যেই হয়ে গেছে মহিলা সংক্রান্ত সাত হাজার কেস কোর্টে পেন্ডিং আছে আমাদের কাছে পেন্ডিং নেই এটা হলো ফাস্ট ট্র্যাক কোর্টের ব্যাপার বলি এবার আপনারা বললেন কান্দুনি কেসে আমরা নাকি পিপি চেঞ্জ করেছি পিপি চেঞ্জ অনেক সময় তার ট্রান্সফারের ব্যাপার আছে প্রমোশনের ব্যাপার আছে হাইকোর্ট তাকে এখন হাইকোর্ট থেকে পারমিশন নিতে হয় এসব ব্যাপার আছে আমি টেকনিক্যালিটিস মধ্যে ঢুকছি না কিন্তু আমরা কি করেছিলাম ইনসিডেন্ট ঘটেছিল সেভেন জুন দু হাজার তেরো চার্জশিট সাবমিটেড বাই সিআইডি উইদিন থ্রি উইক্স আঠাশে জুন দু হাজার তেরো সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছিল টেন্থ জুলাই দু কিন্তু কোর্ট পাস্ট জাজমেন্ট এটা আমাদের হাতে নেই তিরিশে জানুয়ারি দু হাজার ষোলো কোর্টটা তো আমাদের হাতে নেই কোর্টটা তো আপনাদের হাতে আছে এটা আপনাদের একটু ভালো রোল প্লে করুন এটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আমি আপনাদের আবার বলি ইয়েস অ্যাবসলুটলি আমি আপনাদের বলি যে আমরা ফাঁসি চেয়েছিলাম কিন্তু কোর্ট সেখানে কি শাস্তি দিয়েছিলেন কোর্ট দিয়েছিলেন Three were charge seated. Our trial court passed judgment on 30 January was where out of zero eight living accused, one accused expired during trial. Three were charged charged with the death penalty. Three were charged with life imprisonment. And two were acquitted. The state appealed before High Court. এগেন্স্ট দ্য অ্যাকিউটেড অফ টু অ্যাকিউজ পারসন যাদের ছেড়ে দেওয়া হয়েছিল তার বিরুদ্ধে ট্রায়াল কোর্ট কনভিকটেড পার্সন অলসো অ্যাপিল বিফোর দ্য অন্ডেবল হাইকোর্ট হাইকোর্ট পাস্ট জাজমেন্ট সিক্স অক্টোবর দু হাজার তেইশ তাতে তারা শাস্তির ডেথ পানিশমেন্ট দেওয়ার বদলে দুজনকে দিয়েছিলেন লাইভ কনভিকশন একজনকে ছেড়ে দিয়েছিলেন তিনজনকে সেভেন ইয়ার্স পানিশমেন্ট দিয়েছিলেন আর একই উইকেট একই উইকেট দুজন ছিলেন তার বিরুদ্ধে আমরা এস সুপ্রিম কোর্টে ফাইল করেছি এবং নাইনথ অক্টোবর দু হাজার তেইশে এটা এখন পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে এটা আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন রিগার্ডিং ফাস্ট ট্র্যাক কোর্ট এবং চানি আপনার উত্তরে এগুলো কোশ্চেনের উত্তর আমি এগুলো জানালাম কারণ এটা আমার জানানোর অধিক অধিকার এবং দায়িত্ব কারণ আমি মনে করি অপোজিশনেরও একটা দায়বদ্ধতা আছে সরকারকে তার কোয়েশ্চেনের উত্তর দেওয়া তিন আপনারা অনেক কথা বলতে বলতে হঠাৎ বলে ফেললেন